এই বিশ্ব বাগানে সাই নিরঞ্জনে মানুষ দিয়া ফুটাইল ফুল। আদমকে নিষেধ করে গন্ধম খেও না, গন্ধমকে দিল পিছু ছেড়ো না। বুঝিতে আজ তার বাহানা, সংসারে এই গণ্ডগোল। যেই গন্ধম খেয়ে আদম হলো গোনাগার, আজ পর্যন্ত আমরা সবে করিতেছি আহার। হজরত আদম হাওয়া সে গন্ধম, এই হলো কথার মূল। হাওয়া গন্ধম ছিঁড়ে যখন বেহেশতখানায়, তিন ফোঁটা খুন জারি তখন হইয়া যায়। এক ফোঁটা দিয়া মানুষ গড়িয়া ভরেছে দুনিয়ার কুল। গন্ধমের আটা দিয়ে বানাইয়ে লাল কালি, ছাপাখানার ঘরে কোরআন দিতেছে তালি। আসল কথা যদি বলি, মুন্সি মোল্লায় বলবে বাতুল। গন্ধমের বাহানা করে পাঠায় সংসারে, মানুষ দিয়া বানায় মানুষের ঘর। কোরআন ছাপায় কোরআন ধরে, লাগছে বিষম হুলস্থুল। জালাল উদ্দিন ভাবতে ভাবতে হয়ে পেরেশান, গন্ধম গাছের তলে গেল পাইয়া ময়দান। গিয়ে তথায় পড়িয়ে ঘুমায়, নেশার ঝোঁকে ভাঙে না ভুল। এই বিশ্ব বাগানে সাই নিরঞ্জনে মানুষ দিয়াই ফুটাইয়াছেন ফুল।